নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি সয়াবিনের মুইঠা। এই রেসিপিটা তোমরা যদি কাউকে বলে না দাও যে এটা সয়াবিন, তাহলে না খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা সয়াবিনের মুইঠা। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে এসো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 100 গ্রাম সয়াবিনকে প্রায় 5 মিনিটের মতন বয়েল করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবারে আমি ভালো করে চিপে নেব, যেন সয়াবিনের মধ্যে একটুকু জল না থাকে। যতটা জোরে সম্ভব চিপে নিতে হবে। এই দেখো বন্ধুরা, সয়াবিনগুলো আমি ভালো করে নিগড়ে নিয়েছি, একটুকু জল নেই। এটাকে এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, 6-7খানা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা যেরকম খাও সেরকম নিও, 10-12খানা রসুনের কোয়া আর 2 করের মতন আদা নিয়ে নিয়েছি। এটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা, সয়াবিনটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কিন্তু একদম মোলায়েম পেস্ট করলে হবে না, যেরকম কিমা পেস্ট করা হয়, এই দেখো এরকম কিমার মতন খড়খড়ে খড়খড়ে করে বেটে নিতে হবে। এদিকে আমি মশলাটাকেও পেস্ট করে নিয়েছি, এই দেখো। এবারে মুইঠা তৈরি করার জন্য আমি সয়াবিনটাকে মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা, হাফ চামচে চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি 5-6টা রসুনকে এভাবে গ্রেট করে নিয়েছি, আর 1 কর আদার মতন আদাকে গ্রেট করে নিয়েছি, আর 5-6টা কাঁচা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচা বেসন। তোমরা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু বেসন দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। এবার সবটাকে আমি ভালো করে মেখে নেব। এই দেখো, সয়াবিনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি মুইঠার শেপ দিয়ে নেব। এই যে আমি এরকম সাইজের নিয়েছি, তোমরা যেরকম তোমাদের ভালো লাগে তোমরা সেরকম নেবে। ঠিক এরকম মুইঠার মতন করে শেপ দিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, কালকের ভিডিওতে তোমাদের একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা রিপিট করলাম না, উত্তরটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে, যেখানে তোমরা সিটিটা বসাও, ঠিক তার ভেতর পোর্শানে যেখানে ফুটোটা আছে সেখানে 1 ফোঁটা তেল দেবে, আর চারিদিকে 4-5 ফোঁটা তেল দিয়ে দেবে। তারপর তোমরা ঢাকনাটা লাগাবে, দেখবে তারপর আর কোনো ডাল ধরনের জিনিস বসালে পরে আর উপচে পড়ছে না, আর প্রেশার কুকারও নোংরা হচ্ছে না।
এই দেখো, আমি সব কটা মুইঠা তৈরি করে নিয়েছি। এবারে আমি মুইঠাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মুইঠাগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু তোমরা মিডিয়ামে রাখবে, না হলে ওপর দিকটা লাল হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। প্রথমে আমি এই পাশটাই ভেজে নেব। প্রথমে নাড়াচাড়া করো না, আগে নিচের পোর্শনটা ভাজা হয়ে যাক, তারপরে উল্টে দিতে হবে। বন্ধুরা, তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো, একটা পোর্শন ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। হালকা আঁচে কিন্তু এগুলোকে ভাজতে হবে। এবার ওই পিঠটাও লাল লাল করে ভেজে নেব। এই দেখো, আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এই দেখো, আমি সব কটা মুইঠা ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। এখানে আমি 3টে আলুকে এভাবে টুকরো করে কেটে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু নুন। নুন হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যদি এইভাবে আলুটাকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নাও তাহলে রান্না করতেও সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাসেরও অনেক সাশ্রয় হয়। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে ফেলব। এবারে ওই তেলেই আমি রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি। ফোড়নটা সামান্য একটু ভাজা করে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই ফোড়নটা হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না, হালকা লাল করে ভেজে নেব। এই দেখো, পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে প্রায় 3-4 মিনিটের কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলা তোমরা যত ভালো কষবে গ্রেভিটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এই দেখো, মশলাটার থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচে হলুদ, 1 চামচে জিরের গুঁড়ো, 1 চামচে ধনের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলা। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। এবার এই মশলাটাকেও ভালো করে কষে নেব। আর বন্ধুরা, তোমরা গরম মশলা এরকম অর্ধেকটা কষার সময় দেবে আর অর্ধেকটা নামাবার সময় দেবে, দেখবে গ্রেভিতে দারুণ একটা ফ্লেভার আসে। এবার এটাকেও ভালো করে কষে নেব প্রায় 2-3 মিনিটের মতো। এই দেখো, মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো জল। আমি এই কাপের 1 কাপ জল দিলাম। জলটা তোমরা আন্দাজ মতো দেবে, যেরকম গ্রেভি রাখবে সেই রকম, কারণ ওই মুইঠাটা কিন্তু আবার খানিকটা গ্রেভি টেনে নেবে। আরেকটা কথা বন্ধুরা, আলুটা কিন্তু আমি কষাবার সময় দেইনি, কারণ যেহেতু আলুটা আমার প্রেশার কুকারে বয়েল করা আছে সেই জন্য আমি দেইনি। আর তোমরা যদি কাঁচা আলু রান্না করো সেই ক্ষেত্রে কিন্তু মশলার সাথে কষিয়ে নেবে। এবারে ঝোলটা ফুটে ওঠার জন্য আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে ঢাকাটা তুলে ফেললাম। ঝোলটা ভালো মতো ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলোকে ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। এবার এটাকেও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, মুইঠাগুলো ভালো মতো ঝোলটার সাথে অ্যাবজর্ব হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দেব, কারণ এইটুকু ঝোল আমি রাখবো, মুইঠাগুলো পরে কিন্তু গ্রেভিটা খানিকটা টানবে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচে শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। তোমাদের হাতের কাছে যদি কাসৌরি মেথি না থাকে তোমরা ধনে পাতাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচে বাটার। আমি বাটার দিচ্ছি, তোমরা ঘিও দিতে পারো। এবারে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি সয়াবিনের মুইঠা। দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
মানে গ্রেভিটার যা টেস্ট হয়েছে, মুইঠাটা তো টেস্ট হয়েইছে, ওটার যে মাখাটা, আর গ্রেভিটা যা অসাম টেস্ট হয়েছে, এটা ভাত দিয়ে তো ভালো লাগবেই, যদি লুচি পরোটা বা নান টাইপের জিনিস দিয়ে খাও অসাম লাগবে, অসাম। অবশ্যই এই আইটেমটা একবার ট্রাই করো।
এই দেখো বন্ধুরা, সয়াবিনের মুইঠা ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো মজাদার রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।